JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
নতুন বছরের প্রথম মাসেই বুধাদিত্য রাজযোগ। জানুয়ারি 2025-এ সৌভাগ্যের শীর্ষে এই পাঁচ রাশি। বর্তমানে ধনুরাশিতে অবস্থান করছে সূর্য। জানুয়ারি মাসে বুধ ধনুরাশিতে গোচর করবে। বুধ ও সূর্যের মিলনে 2025 সালে প্রথম মাসেই ধনুরাশিতে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষ অনুসারে এটি একটি অত্যন্ত শুভ যোগ। বছরের প্রথম মাসে এই রাজযোগের প্রভাবে সব কাজে সৌভাগ্য লাভ করবেন কোন কোন রাশির জাতকেরা। জ্যোতিষ গণনা বলছে জানুয়ারি 2025 আর্থিকভাবে লাভজনক হবে পাঁচ রাশির জাতকদের জন্য। দেখে নিন জানুয়ারিতে ভাগ্য খুলবে কোন কোন রাশির। বৃষ রাশি, বছরের প্রথম মাসে মনের সমস্ত ইচ্ছে পূরণ হবে বৃষ রাশির জাতকদের। জানুয়ারিতে আপনি জীবনের সব ক্ষেত্রেই আপনি উন্নতি করতে পারবেন। আগামী মাসে সমাজে সম্মান এবং প্রতিপত্তি বাড়বে আপনার। নিজের মধুর কথা এবং ব্যবহার দিয়ে অনেকের মন জয় করতে পারবেন। বিদেশের সঙ্গে যারা ব্যবসায় যুক্ত তারা আর্থিকভাবে লাভবান হবেন। কর্কট রাশি, 2025 সালে প্রথম মাসে দুর্দান্ত লাভজনক অবস্থায় থাকবে কর্কট রাশির জাতকেরা। নিজের সময় এবং এনার্জি সঠিক কাজে ব্যবহার করতে পারবেন। নিজের লক্ষ্যের প্রতি দৃষ্টি স্থির রেখে সেদিকে এগিয়ে যেতে পারবেন কর্কট রাশির জাতকেরা। মাসের দ্বিতীয়ার্ধে ঘরের ভেতর এবং ঘরের বাইরে সব রকমের সমস্যার সমাধানে আপনি করতে পারবেন। অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো হবে। কন্যা রাশি, বছরের প্রথম মাসে জীবনের উন্নতি করার একের পর এক সুযোগ পাবেন কন্যা রাশির জাতকেরা। জানুয়ারি শুরুতেই অফিসে কোনো বড় কাজের দায়িত্ব বা বড় পদ পেতে পারেন আপনি। কর্মহীনরা নিজেদের পছন্দসই চাকরি পেতে পারেন। পরিবার এবং বন্ধুদের থেকে সব রকম সাহায্য পাবেন আপনি। কোনো শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগও পাবেন। তুলা রাশি, জানুয়ারি 2025-এ সব রকমের সুখ সৌভাগ্য লাভ করবেন তুলা রাশির জাতকেরা। ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করে চাকরি পেয়ে যেতে পারেন। কোনো বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার আটকে থাকা সব ধরনের কাজ সম্পূর্ণ হবে। আগামী মাসে দীর্ঘমেয়াদী বিনিয়োগ আপনার জন্য লাভজনক হবে। স্বল্পমেয়াদী বিনিয়োগ এই সময় করবেন না। মীন রাশি, 2025 সালের প্রথম মাস শুরুতেই জীবনের নানা দিক থেকে উন্নতির পথ খুলে যাবে মীন রাশির জাতকদের জন্য। মাসের শুরুতেই আপনি কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য পেতে পারেন। জমি বা বাড়ি কেনা বেচা করে মোটা আর্থিক লাভ করতে পারবেন। আর্থিক বিষয়ে আপনার নেওয়া সিদ্ধান্ত আর্থিক সমৃদ্ধির দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। অফিসের বসও আপনার বাবা মায়ের সমর্থন থাকবে আপনার প্রতি।